প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Banglar tathya prajukti। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এক দুর্দান্ত মিউচুয়াল ফান্ডের বিষয়ে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বাজেট ঘোষণা হওয়ার পর থেকে কিন্তু এটা নতুন রূপে আপনাদের সামনে এসেছে। তো এখানে আপনাদের মাসে মাসে মাত্র এক হাজার টাকা করে জমা করে কিন্তু পঁয়ষট্টি লক্ষ টাকার একটা ফান্ড আপনারা জমা করতে পারেন। যত দিন যাচ্ছে প্রত্যেকটা মানুষেরই চাহিদা বাড়ছে। তো বন্ধুরা, এটা কোনো গল্প নয়, আপনাদের সামনে কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দেবো এবং উদাহরণ সহযোগে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো টাকার চাহিদা বাড়ার সাথে সাথেই কিন্তু প্রত্যেকটা মানুষেরই প্ল্যান আলাদা আলাদাভাবে তৈরি করছে। কেউ কেউ ভবিষ্যতে মেয়ের বিয়ের জন্য টাকা জমায়, আবার কেউ ছেলের পড়াশোনার জন্য কিন্তু টাকা জমায়, আর কেউ রিটায়ারমেন্ট প্ল্যানের জন্য টাকা জমিয়ে থাকে। তো বন্ধুরা, এই স্কিমে আপনারা যদি টাকা বিনিয়োগ করেন এবং মাসে মাসে মাত্র এক হাজার টাকা করে টাকা বিনিয়োগ করে প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকার একটা ফান্ড আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো সমস্ত কিছু উদাহরণ সহযোগে এবং আপনাদের সামনে প্রুফ হিসাবে সমস্ত পয়েন্ট দেখিয়ে দেবো। তো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটি সরকারি প্রতিষ্ঠান। এখানে প্রচুর পরিমাণে মানুষ মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ করে, অর্থাৎ এখানে আপনার টাকা স্ক্যাম হওয়া বা টাকা ফ্রড হওয়ার কোনো ভয় নেই। এখানে প্রায় দশ লক্ষ কোটি মানুষ প্রায় এখানে টাকা বিনিয়োগ করে থাকে বা দশ লক্ষ কোটি মিউচুয়াল ফান্ড এসবিআই কিন্তু হ্যান্ডেল করে চলেছে। তো এসবিআইয়ের প্রচুর পরিমাণে মিউচুয়াল ফান্ড আছে। আজকে আমরা আলোচনা করব এসবিআইয়ের সবচেয়ে জনপ্রিয় মিউচুয়াল ফান্ডের বিষয়ে, S B I gold direct plan growth. হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আপনার যে টাকাটা বিনিয়োগ করে থাকেন এই স্কিমে বা আপনারা যে এসআইপি দিয়ে থাকেন, আপনাদের দেওয়া টাকা কিন্তু এসবিআইয়ের তরফ থেকে এই গোল্ড ইটিএফে বিনিয়োগ করে থাকে এবং সেখান থেকে প্রফিট হয়ে সেই টাকা কিন্তু আপনাদের রিটার্ন দিয়ে দেয়। আপনারা জানেন যে দিন দিন সোনার দাম কী পরিমাণে বেড়ে চলেছে। গত বছর এই ফেব্রুয়ারি মাসে যেখানে সোনার দাম ছিল প্রায় ষাট হাজার টাকা, সেই সোনার দাম এবছরে বেড়ে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে বেড়ে প্রায় অষ্টআশি হাজার টাকা দাম বেড়ে গেছে। দেখুন, গত এক বছরে সোনার দাম বেড়েছে প্রায় আঠেরো হাজার টাকা। তো বন্ধুরা, সোনার দাম দিন দিন বেড়েই চলেছে, আপনারা সকলেই জানেন। তো আপনার কাছে যদি টাকা থাকে পর্যাপ্ত পরিমাণে, তাহলে কিন্তু আপনি এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকে, তাহলে কিন্তু আপনি এখানে এসআইপি করে বা মাসে মাসে এক হাজার টাকা করে বিনিয়োগ করে কিন্তু মোটা টাকার একটা ফান্ড তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে স্কিম বা এই যে মিউচুয়াল ফান্ডের যে কারেন্ট এনএভি প্রাইস আছে ছাব্বিশ টাকা উনচল্লিশ পয়সা। এনএভি প্রাইস বলতে সেটাকেই বলে যে মিউচুয়াল ফান্ডের পার ইউনিটের প্রাইস কত, সেটাকেই বলা হয় এনএভি প্রাইস। তো এটা যদি পাস্ট পারফরমেন্স অর্থাৎ অতীতের পারফরমেন্স যদি আপনি দেখতে চান, তাহলে এক মাসে এখান থেকে রিটার্ন দিয়েছে নয় শতাংশ। বন্ধুরা, বুঝতেই পারছেন যে এক মাসে এখান থেকে নয় শতাংশ দিয়েছে, তাহলে কি পরিমাণে প্রফিট সারা গ্রাহকদের হয়েছে এবং গত ছয় মাসে এখান থেকে গ্রাহকরা প্রফিট পেয়েছে একুশ শতাংশ টাকা এবং গত এক বছরে প্রফিট পেয়েছে পঁয়ত্রিশ শতাংশ টাকা। তো আপনারা যদি এখানে টাকা বিনিয়োগ করেন তাহলে কিন্তু এখান থেকে বা এই সোনায় যদি টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে এখান থেকে কিন্তু মোটা টাকা আপনারা লাভ তুলে নিতে পারেন। তো এই স্কিমটি বা এই মিউচুয়াল ফান্ডটি লঞ্চ হয়েছিল দু হাজার তেরো সালের জানুয়ারি মাসের দুই তারিখে। আজ পর্যন্ত প্রায় কোটি কোটি মানুষ এই স্কিমে টাকা বিনিয়োগ করে থাকে। এই স্কিমের ফান্ড সাইজ দেখুন দু হাজার নশো উনিশ ক্রোড় এবং এখানে এক্সপেন্স রেশিও কত পার্সেন্ট আছে দেখুন শূন্য দশমিক দশ শতাংশ। এই টাকা কিভাবে বিনিয়োগ করবেন? তো এখানে যদি আপনি লামসাম বা ওয়ান টাইম বিনিয়োগ করে থাকেন তাহলে মিনিমাম কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করতে হবে এবং ম্যাক্সিমামের ক্ষেত্রে কোনো লিমিট নেই, অর্থাৎ এখানে আপনি যত খুশি পরিমাণে টাকা বিনিয়োগ করতে পারবেন। আর এসআইপি অর্থাৎ আপনি যদি মাসে মাসে এখানে টাকা বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম আপনাকে পাঁচশো টাকা করে বিনিয়োগ করতে হবে এবং ম্যাক্সিমাম কত? তো ম্যাক্সিমামের ক্ষেত্রে কিন্তু নো লিমিট, অর্থাৎ আপনি যত খুশি টাকা এখানে বিনিয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, এখন যদি আপনার মনে প্রশ্ন হচ্ছে যে হঠাৎ যদি আপনার টাকার দরকার পড়ে বা হঠাৎ যদি আপনার ফ্যামিলিতে ইমার্জেন্সি কেউ হসপিটালাইজ হয়ে যায় বা হসপিটালে ভর্তি হয়ে যায়, সেক্ষেত্রে টাকার দরকার পড়লে আপনি কি টাকা তুলতে পারবেন? অর্থাৎ ইমার্জেন্সি উইথড্র কি এখানে অ্যাভেলেবেল আছে? তো বন্ধুরা yes, but before fifteen days one percent exit charge, অর্থাৎ আপনি যদি টাকা বিনিয়োগ করার পনেরো দিন আগে যদি এখান থেকে টাকা তুলতে চান তাহলে এক্সিট চার্জ কত দিতে হবে? এক শতাংশ টাকা কিন্তু আপনার কাটা যাবে। এবং আপনি যদি পনেরো দিন পর থেকে টাকা তুলতে চান তাহলে কিন্তু আপনার কোনো টাকা কাটা যাবে না। এবার আপনাদের সামনে আলোচনা করব এমন একটা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি মেনে যদি আপনি এখানে টাকা বিনিয়োগ করেন তাহলে এখান থেকে কিন্তু প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকার একটা ফান্ড জমা করে নিতে পারবেন। তো এখন আমরা দেখে নেব সেই ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা কি। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ভারতের ইনফ্লেশন রেট ছয় থেকে সাত শতাংশ, অর্থাৎ প্রত্যেক বছরে কিন্তু ছয় থেকে সাত শতাংশ করে জিনিসপত্রের দাম বাড়ছে। আপনারা দেখেছেন এবছরে যে আলুর দাম কি পরিমাণে বেড়েই চলেছে, তো সেরকমই প্রত্যেকটা জিনিসের জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। তো সেই অনুযায়ী যদি আপনি অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট যদি টেন পার্সেন্ট বেশি করে করেন এবং আপনি যদি ধরি যে মাসে মাসে এখান থেকে হাজার টাকা করে দিচ্ছেন, অর্থাৎ আপনাকে কিন্তু টেন পার্সেন্ট এক্সট্রা কিন্তু এখানে টাকা বিনিয়োগ করতে হবে, তবেই কিন্তু আপনি এই ইনফ্লেশন রেটটাকে আপনি বিট করতে পারবেন। তো আপনি যদি প্রথম বছরে যদি ধরি যে আপনি হাজার টাকা করে এসআইপি দিয়ে যাচ্ছেন, সেটাকে কিন্তু সেকেন্ড বছরে গিয়ে বাড়াতে হবে, হাজার টাকার সাথে টেন পার্সেন্ট কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। তাহলে বন্ধুরা হাজার টাকার সাথে যদি টেন পার্সেন্ট অ্যাড করি তাহলে এগারোশো টাকা করে কিন্তু সেকেন্ড ইয়ারে দিতে হবে। থার্ড ইয়ারে আপনাদের দিতে হবে কত টাকা? বারোশো দশ টাকা করে কিন্তু আপনাদের থার্ড ইয়ারে আপনার টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ মাসে মাসে আপনাদের বারোশো দশ টাকা করে কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, যদি এটা আপনাদের সামনে উদাহরণ হিসাবে দেখিয়ে দিই যে এসআইপি ইনভেস্টমেন্ট আপনাদের প্রত্যেক মাসে মাসে দিচ্ছেন কত টাকা? এক হাজার টাকা, এবং এক্সপেক্টেড রিটার্ন অর্থাৎ আপনারা আশা করছেন যে কত পার্সেন্ট আপনারা রিটার্ন পাবেন, প্রফিট পাবেন। তো এটা ধরেছি দেখুন উনিশ শতাংশ, যেটা পাস্ট পারফরমেন্সকে বিচার করে। তো দেখি এখানে তিনখানা অপশান আছে, আপনারা যদি ফার্স্ট অপশান অনুযায়ী যদি এখানে টাকা বিনিয়োগ করেন তাহলে এখানে কিন্তু মাত্র চার বছরে বাহাত্তর হাজার দুশো পনেরো টাকার একটা ফান্ড তৈরি করতে পারবেন। সেকেন্ড অপশান অনুযায়ী যদি টাকা ইনভেস্ট করেন তাহলে এখানে কিন্তু চার বছরে একাশি হাজার নশো ছত্রিশ টাকা এখানে ফান্ড তৈরি করতে পারেন। আর থার্ড অপশান যদি আপনি ক্লিক করেন বা থার্ড অপশানে যদি এ করেন তাহলে এখান থেকে কিন্তু তেষট্টি লক্ষ চল্লিশ হাজার বা প্রায় পঁয়ষট্টি লক্ষর কাছাকাছি কিন্তু টাকা এখান থেকে তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট অপশানটা যদি আপনাদের সামনে হিসাব করে দেখাই তাহলে দেখুন মান্থলি ইনভেস্টমেন্ট কত টাকা বন্ধুরা। দেখুন মাসে মাসে আপনারা ধরে আমরা ধরেছি উদাহরণ হিসেবে এক হাজার টাকা, তাহলে আপনি চার বছরে টোটাল ইনভেস্ট কত হচ্ছে দেখুন আটচল্লিশ হাজার টাকা, চার বারো আটচল্লিশ, চার বছরে আপনি আটচল্লিশ হাজার টাকা ইনভেস্ট করছেন এবং এক্সপেক্টেড রিটার্ন উনিশ শতাংশ পার অ্যানুয়াল, অর্থাৎ প্রত্যেক বছরে কিন্তু উনিশ শতাংশ করে আপনি রিটার্ন এক্সপেক্ট করছেন। তাহলে total value after four years বাহাত্তর হাজার দুশো পনেরো টাকা কিন্তু আপনি এখান থেকে প্রফিট তুলে নিতে পারেন। এটা আপনার ফার্স্ট অপশান অনুযায়ী যদি আপনি এখানে করেন। এবার যদি আমরা দেখে নেব যে সেকেন্ড অপশান অনুযায়ী যদি আপনি এখানে টাকা ইনভেস্ট করেন তাহলে সেখান থেকে কত টাকা ইনভেস্ট বা কত টাকা এখান থেকে তুলতে পারেন। তো দেখুন মান্থলি ইনভেস্টমেন্ট বা মাসে মাসে দিতে হবে এক হাজার টাকা, যেটা আপনাকে টেন পার্সেন্ট হিসাবে কিন্তু বছরে বাড়িয়ে যেতে হবে। তাহলে দেখুন টোটাল ইনভেস্টমেন্ট অর্থাৎ টোটাল আপনি কত টাকা দিচ্ছেন পঞ্চান্ন হাজার ছশো বিরানব্বই টাকা এবং এক্সপেক্টেড রিটার্ন কত পার্সেন্ট আছে উনিশ পার্সেন্ট আছে পার বছরে, বছরে যেটা আপনারা ধরেছিলাম যে পাস্ট পারফরমেন্স দেখে উনিশ পার্সেন্ট। তাহলে টোটাল ভ্যালু চার বছর পরে আপনি এখান থেকে পেয়ে যাবেন একাশি হাজার নশো ছত্রিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে কিন্তু একাশি হাজার নশো ছত্রিশ টাকা পেয়ে যাবেন। তো এই টাকাটা কিন্তু আপনারা প্রায় তেষট্টি লক্ষ টাকা পর্যন্ত কিন্তু তুলে নিতে পারেন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, এর জন্য কিন্তু আপনাদের থার্ড অপশানটাকে বেছে নিতে হবে, অর্থাৎ থার্ড স্ট্র্যাটেজি মেনেই কিন্তু আপনাদের এখানে টাকা বিনিয়োগ করতে হবে। তো আপনি দেখুন এই একাশি হাজার টাকা বেড়ে আপনার তেষট্টি লক্ষ টাকা হবে, তার জন্য কিন্তু আপনাকে সময় দিতে হবে। এটাকে কিন্তু আপনাকে লামসাম ইনভেস্টমেন্ট করতে হবে, অর্থাৎ এই টাকাটা কিন্তু আপনাকে অন টাইম ইনভেস্টমেন্ট করতে হবে। এরপরে আপনাকে একটা টাকাও দিতে হবে না। কত বছরের জন্য ইনভেস্টমেন্ট করবেন দেখুন বন্ধুরা, পঁচিশ বছরের জন্য কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। তাহলেই কিন্তু পঁচিশ বছর পরে আপনি এখান থেকে পেয়ে যাবেন তেষট্টি লক্ষ টাকা। তো বন্ধুরা, এইভাবে বা এই স্ট্র্যাটেজি মেনে কিন্তু এখান থেকে আপনি মোটা টাকা বা প্রায় তেষট্টি লক্ষ টাকার ফান্ড জমা করতে পারবেন।